নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠদশ সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ গত 26শে মার্চ 2024 রামকৃষ্ণ লোকে গমন করেছেন। পূজনীয় মহারাজের মহাপ্রয়াণ উপলক্ষে ভান্ডারা বেলুড় মঠে অনুষ্ঠিত হবে আগামী 7ই এপ্রিল 2024 রবিবার। এই বিষয়ে বেলুড় মঠ কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ গত 12ই চৈত্র 1430 ইংরেজির 26শে মার্চ 2024 মঙ্গলবার রাত্রি 8টা 14 মিনিটে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে মহাসমাধিযোগে শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে মিলিত হইয়াছেন। এতদুপলক্ষে আগামী 24শে চৈত্র 1430 ইংরেজির 7ই এপ্রিল 2024 রবিবার বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা, হোম, ভজন, কীর্তন এবং অপরাহ্ন 3টে 30 মিনিটে স্মরণ সভা অনুষ্ঠিত হইবে। আপনি সবান্ধব এই অনুষ্ঠানে যোগদান করিয়া সুখী করবেন। ইতি শুভানুধ্যায়ী স্বামী গৌতমানন্দজি মহারাজ। এরপরে আমরা পূজনীয় মহারাজের ভান্ডারার যে অনুষ্ঠান সূচি, সেটি পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে সেটি উপস্থাপিত করব। সকলে খুব ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা।